নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি কলমি শাক আর আলু দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। কলমি শাক তো ভাজা, ঘন্ট ও বিভিন্ন রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। আর এই রেসিপিটি হলে সবাই আঙুল চেটে পুটে খাবে। আর রেসিপিটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তাহলে আমি কি কি উপকরণ এই রান্নায় ব্যবহার করলাম সেটা বুঝতে পারবেন। তো এখানে আমি এক আটি কলমি শাক নিয়ে নিয়েছি আর একটা আলু নিয়েছি। এক আটি কলমি শাকের জন্য আমার একটা আলুতেই হয়ে যাবে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। কলমি শাকগুলো ভালো করে বেছে দেখুন এরকম দুই ইঞ্চির মতো করে লম্বা করে কেটে নিয়েছি। আর পাতা যেহেতু কচি আছে সেই জন্য পাতাগুলো আমি আর ফেলে দিইনি, তো পাতাগুলো আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পাতাগুলো বাদও দিতে পারেন। তো জল পাল্টে পাল্টে ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এবারে ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে হাফ চামচের মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে আমি এই শুকনো কড়াইয়ের মধ্যে কয়েক সেকেন্ড একটু ভেজে নিলাম। নিয়ে এই জিরেগুলো আমি হামানদিস্তার মধ্যে গুঁড়ো করে রাখবো। তো কড়াইতে আমি সামান্য সর্ষের তেল দিচ্ছি। এবারে যে আলুটা আমি নিয়েছিলাম সেটা দেখুন খোসা ছাড়িয়ে এরকম সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি, সাথে একটা ছোট্ট পেঁয়াজের কুচিও দিয়েছি। তো এরকম আলু পেঁয়াজ আমি কিছুক্ষণ এই তেলের মধ্যে সামান্য তেলেই নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই হবে, আর এই রান্নাটা কিন্তু কোনো অতিরিক্ত তেল মশলা ছাড়াই হবে, আর খেতেও ভীষণ সুস্বাদু হয় আর দারুণ স্বাস্থ্যকর একটি রেসিপি। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি একটু ভেজে নেব। তো আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কারা কারা আমার মতো এরকম করে কলমি শাকের এই রেসিপিটি রান্না করে খান সেটাও আমাকে জানাবেন। তো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। তারপরে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা কলমি শাক আমি দিয়ে দিলাম। কলমি শাক দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে কলমি শাক আর আলু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনাটা আমি কিছুক্ষণ পরে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কলমি শাক আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর নরমও হয়ে গেছে।
আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর সেদ্ধ হয়েছে আলুগুলো। এবারে আমি এই তরকারিটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। কড়াইটা ভালো করে পরিষ্কার করে নেব। এবারে আর একটু সর্ষের তেল দিচ্ছি। এবারে আমি কলমি শাকের এই তরকারিটা সোমবার দেব, দুই সোমবারে রান্নাটা হবে। এখানে দেখুন সামান্য রাঁধুনি নিয়েছি, অনেকে চন্দনীও বলেন। দোকানে কিন্তু মুদি দোকানে খুব সহজেই পাওয়া যায়। রাঁধুনি ফোড়নটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। একটা ছোট সাইজের পেঁয়াজ আমি দেখুন কুচি কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে আর একটু কিছু সময় লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এক মুঠো মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ ভালো করে খোসা ছাড়িয়ে পিঠের উপর শিরাটা ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে চিংড়ি মাছটা এই পেঁয়াজ ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছ আলাদাও ভেজে নিতে পারেন, তবে এভাবে ভাজলেও কোনো অসুবিধা হয় না বন্ধুরা। এবারে চিংড়ি মাছের ভাজার জন্য সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নেব। আর চিংড়ি মাছ থেকে কিন্তু জল ছাড়ে, যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ ভাজবো। আর চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো সেটা বুঝেই কিন্তু ভাজতে হবে। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আপনাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। এবারে এই কলমি শাক আলুর যে ঝোল সেটা আমি সোমবার দিয়ে দিলাম। আর এরকমভাবে দুই সোমবার দিয়ে কলমি শাকের এই রেসিপিটি একবার রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, আমি কথা দিতে পারি রেসিপিটি কিন্তু অন্য সব কলমি শাকের রেসিপি থেকে আলাদা, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু আর ভীষণই স্বাস্থ্যকর। তো দেখতে কতটা অপূর্ব হয়েছে না বলুন বন্ধুরা, খেতেও কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়। গরম গরম ভাতের সঙ্গে এইরকম একটি কলমি শাকের ঝোল রেসিপি যদি থাকে বন্ধুরা, আমার তো কিছু লাগেনি। আশা করছি আপনাদেরও অন্য কোনো রেসিপির প্রয়োজনই পড়বে না। তো রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে, আর একটা উপকরণ মেশানো বাকি আছে, সেটা মেশালেই কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য।
এবার দেখুন, যে জিরেটা আমি শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম সেই জিরে আমি হামানদিস্তায় একটু গুঁড়ো করে নিয়েছি। আর এই ভাজা মশলা বা ভাজা জিরে গুঁড়োটা দিলে এই তরকারিটার স্বাদ এবং সুগন্ধ দুটোই কিন্তু বেড়ে যাবে। আর ঝোলটা দেখুন, আমি একটু মাখা মাখা ঝোল রেখেছি যাতে ভাতের সঙ্গে মেখে খাওয়া যায়, তো সেই জন্য সেই অনুযায়ী ঝোল রেখেছি। আপনারা চাইলে এখানে একটু চিনিও যোগ করতে পারেন, তবে আমার সমস্যার কারণে আমি চিনিটা আর দিলাম না। তো একটা পাত্রে নামিয়ে নিলাম। তো দেখুন, খুবই সাধারণভাবে তৈরি করে ফেললাম চিংড়ি মাছ আলু দিয়ে কলমি শাকের দুর্দান্ত স্বাদের ঝোল রেসিপি। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মতামতের আমি অপেক্ষায় রইলাম। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।